ভিন্ন ধর্মের একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সারাদিন সবাই অনেক ব্যস্ত থাকে, ব্যস্ততার মাঝে আপনি আপনার ফেসবুকে ঠিক মতো পোস্টটাই করতে পারেন না। গুড মর্নিং পোস্ট বলেন, যে কোনো পোস্টটা দিতে ভুলে গেছেন। সো আজকের ভিডিওতে আমি দেখাই দিব আপনি সারাদিন অথবা সারা রাত যে কোনো টাইমে আপনি ভিডিও পোস্ট করে রাখতে পারবেন। আপনি একটা পোস্ট দিয়ে রাখবেন, সেই পোস্ট অটোমেটিকলি ভাবে আপনার ফেসবুকে পোস্ট হয়ে যাবে। সো দেরি না করে আসল ভিডিওতে চলে যাই আমরা। চলো প্রথমে চলে যাবো আমাদের ফেসবুকে। দেন আমরা যেভাবে নর্মাল একটা রিলস ভিডিও আপলোড করি, সেখান থেকে আমরা ক্রিয়েট রিলস করে দিব। দেন আমাদের রিলসটা আমরা নিয়ে আসবো। এরপর আমরা নেক্সট বাটনে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা নিচের দিকে স্ক্রল করে চলে যাব। দেখবেন শিডিউল অপশন লেখা আছে, শিডিউলিং অপশন। আমরা দেন হচ্ছে সেখানে ক্লিক করে দিব। দেন হচ্ছে দেখেন শিডিউল ফর লেটার লেখা আছে, ওইখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন এখানে আপনি যে কোনো ডেট দিতে পারবেন, আজকে, কালকে, পরশু, 3 দিন 4 দিন পরে ডেটও দিতে পারবেন, সমস্যা নেই। এখান থেকে আপনি এনি টাইম এনি সময় দিতে পারবেন। সো আমরা কালকে ভিডিওটা পোস্ট করবো, মানে আজকে পোস্ট করবো আর কি। সো আমরা আজকে কোন টাইমে পোস্ট করবো সেই টাইমটা আমরা সিলেক্ট করে নিচ্ছি। আমি কালকে 5টার সময় ভিডিওটা পোস্ট করবো, এর জন্য হচ্ছে আমি 5টা দিয়ে দিচ্ছি। আমি রাতে পোস্ট করতেছি, এর জন্য কালকে বলতেছি। আমি সবসময় রাতে ভিডিও পোস্ট করি, এর জন্য আমি সময় 5টা সিলেক্ট করে দিলাম, 5টা PM দিয়ে দিবেন। এরপর আপনার ডেসক্রিপশনে দিয়ে দিবেন, আপনার হচ্ছে যে ভিডিও রিলেটেড যে ভিডিওটা আপলোড করছেন সেই ভিডিও রিলেটেড একটা ডেসক্রিপশন দিয়ে দিবেন। আমি আমার ডেসক্রিপশন মতো দিয়ে দিলাম, আপনারাও সেমভাবে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনার নিচের থেকে আবার চেক করে নেবেন যে আপনার টাইমটা ঠিক আছে নাকি। দেখেন 21 নভেম্বর আমার হচ্ছে 5 PM আছে, এখান থেকে ভিডিওটা আপলোড করে দিলাম। এখন ভিডিওটা আপলোড হয়ে গেছে। দেখেন আপনি দেখবেন যে আপনার কালকে 5টার সময় এই টাইমে আপনার হচ্ছে ভিডিওটা আপলোড হয়ে গেছে অটোমেটিকলি ফেসবুক থেকে। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।